হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব শরীয়তপুর জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান সম্পর্কে। এটি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। বেসরকারি বিশ্ববিদ্যালয় হওয়ার সত্ত্বেও শরীয়তপুরের অন্যতম একটি দর্শনীয় স্থানে রূপান্তর হয়েছে। তেষট্টি সনের একুশে মাঘ ইংরেজি আঠারোশো ষাট সালের দুই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বর্তমান বৃহত্তম জেড এইচ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি শরীয়তপুরের অন্যতম একটি দর্শনীয় স্থান হওয়ার অন্যতম কারণ হচ্ছে এর আশেপাশের পরিবেশ আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে এবং এটা নির্মাণ শৈলী আসলে চমৎকার বৃত্তাকারের মতো, যা আপনাকে আকর্ষণ করবে এবং এর ভিতরের যে পরিবেশটি রয়েছে সেটিও বিশাল বড় এবং পরিষ্কার। বিশ্ববিদ্যালয়টির ভিতরে বিশাল বড় একটি মাঠ রয়েছে এবং বাস্কেটবল খেলারও একটি মাঠ রয়েছে, যা যে কোনো মানুষকে আকর্ষণ করবে এবং ভিতরে একটি শহীদ মিনার রয়েছে। ভিতরের দরজা না খোলার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি, তারপরেও আমাদের এই পরিবেশটা অনেকটাই ভালো লেগেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও এখানে অনেক মানুষ ঘুরতে আসে। সাধারণ মানুষের আকর্ষণের একটি কেন্দ্রবিন্দুতে রূপান্তর হয়েছে, যা এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন। শরীয়তপুরের তেমন দর্শনীয় স্থান না থাকার কারণে জেড এইচ সিকদার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টির অবকাঠামো এবং বড় ক্যাম্পাস এবং আশেপাশের পরিবেশের কারণে শরীয়তপুরের অন্যতম একটি দর্শনীয় স্থানে রূপান্তর হয়েছে। এটিকে দেখতে আশেপাশের অনেক লোকই এখানে ঘুরতে আসে। আপনারা যারা শরীয়তপুরের দর্শনীয় স্থানগুলো খুঁজে পান না, তারা চাইলেই এই স্থানগুলো ঘুরে নিতে পারেন। আমি এর আগে জমিদার বাড়িতে গিয়েছিলাম, সেখানেও দেখেছিলাম যে শরীয়তপুরের একটি অন্যতম দর্শনীয় স্থান। আমরা অনেকেই জানি না যে শরীয়তপুরের কতগুলো দর্শনীয় স্থান রয়েছে। যারা শরীয়তপুর জেলাটাকে অনেক ভালোভাবে ঘুরতে চান তারা অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখতে পারেন। আরও দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা পরবর্তীতে এর থেকেও আরও ভালো ভিডিও এবং দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গরম বেশি থাকার কারণে আমরা বারবার সফট ড্রিঙ্ক খাচ্ছিলাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের জানাবেন।